মতো দেন, খুবই ছটফটা কবুতর। তো বড় ভাই এটা ডিম দিতে কতদিন লাগতে পারে আবার?
সপ্তাহখানিক লাগবে।
সপ্তাহখানিক। সাই গিরিবাজ কবুতর।
গিরিবাজ
তো এই পেটা কেমনে কি বেচা বিক্রি ভাই?
পেয়ারটা বারোশো টাকা রাখ।
বারোশো টাকা। একটু খেয়াল সাইজ তো ভাই, সাইজ দেখছেন, নর যেরকম মাঝে এরকম সেম টু সেম, কোনো উনিশ বিশ নাই। দেখেন দেখছেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদমই কিন্তু ইউ শেপের যাকে বলে, বিশাল সাইজ, একদম কিন্তু কিং বরাবর সাইজ, তাই না ভাই?
দিকটা। হ্যাঁ ভাই, রানিং।
তো রানিং পেয়ার ভাই এটা। আসসালামু আলাইকুম কামরুল ভাই, কি অবস্থা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
খুব ভালো আছেন? আমার দর্শকরা তো ভালো আছে তাই তো?
হ্যাঁ সবাই ভালো।
ইনশাল্লাহ দর্শকের তো দোয়া থাকবে, আর কামরুল ভাই সবাই সবাই কামরুল ভাইয়ের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, উনি যেন সুস্থ থাকেন আর আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও আপলোড দিতে পারেন ইনশাল্লাহ। তো বড় ভাই আজকে কালেকশন কত পেয়ার আছে মোটামুটি?
হ্যাঁ ভাই, আজকে প্রায় বিশ পেয়ার।
বিশ পেয়ার মতো হবে। তো আপনি আসার ঠিকানা মোবাইল নাম্বারটা বলেন।
গাজীপুর কালিয়াকৈর সখীপুর।
গাজীপুর কালিয়াকৈর সখীপুর।
সখীপুর।
সখীপুর আসলে স্ট্যান্ড আসলে ফোন দিলেই
হ্যাঁ, ফোন দিলেই যোগাযোগ নিয়ে আসা হবে।
করে নিয়ে আসবেন এই তো? আচ্ছা মোবাইল নাম্বারটা বলেন ভাই।
Zero one seven seven five eight zero double nine four nine.
Zero one seven seven five eight zero double nine four nine. Imo WhatsApp bKash এই নাম্বার একটাই।
হ্যাঁ,
তো দর্শক যার যেটা লাগবে ইনশাল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন সব কবুতর কিন্তু ডিমের উপরে বিডিং চলতেছে ইনশাল্লাহ, দেখতে থাকবেন ইনশাল্লাহ, ভালো লাগতে লাগতে ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ।
এই যে এমনই
তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ দেখার মতো, দেখেন কোয়ালিটি দেখেন, চোখ দেখেন, শেপ দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে মিলিবার বিউটি তাই না ভাই?
মিলি ভাই
এটা হচ্ছে মিলিবার বিউটি, দুটার পায়ে ট্যাগ লাগানো, খামারি ট্যাগ।
খামার একটা।
দেখছেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদমই কিন্তু ইউ শেপের যাকে বলে, বিশাল সাইজ, একদম কিন্তু কিং বরাবর সাইজ তাই না ভাই?
হ্যাঁ ভাই, রানিং, ডিম বাচ্চা করানো।
তো রানিং পেয়ার ভাই এটা ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ দেখার মতো একটা পেয়ার, চোখগুলো দেখেন একদমই কিন্তু হাই ফ্লেয়ার কবুতর যাকে বলে, দেখেন মাশাআল্লাহ দেখার মতো একদমই সেম টু সেম চোখ। আর ট্যাগগুলো অত সুন্দর ট্যাগ লাগানো আছে পায়ে দুইটার দিক। তো ভাই রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, বেচা বিক্রি কেমনি কি?
চাওয়া দুই হাজার, বেচা একদম পনেরোশো টাকা।
চাওয়া দুই হাজার, একদম পনেরোশো।
পনেরোশো না, একদম পনেরোশো।
দামে দামাদামি করতে পারবো না আর, একদম। তো দর্শক একদমই থাকে পনেরোশো টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। বন্ধুগণ দেখতে পাচ্ছেন এখানে আরও এক পেয়ার কবুতর, এটা হচ্ছে সবজি সবজির মধ্যে রেসার তাই না ভাই?
হ্যাঁ, সবজি রেসার
সবজি কালার রেসার। তো দেখে টাকাটা করছে হচ্ছে নর, আর বামেরটা হচ্ছে ডানেরটা হচ্ছে মাদি।
মাদি,
এটাও রানিং পেয়ার ডিম বাচ্চা করানো ভাই।
ডিম বাচ্চা করানো হয়।
তো দর্শক এটাও রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। তো বেচা বিক্রি কেমনি কি ভাই পেয়ারটা?
এটা বারোশো টাকা একদম
বারোশো টাকা একদম। আজকে কি সস্তা থাকবে?
সস্তা ভাই, একবার সস্তা, পানির দাম।
একবারে সস্তা পানি দেবেন তাই না? তো কোয়ালিটি দেখেন দর্শক, চোখ দেখেন মাসে, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, রানিং পেয়ার, দাম থাকবে মাত্র বারোশো টাকা। বন্ধুগণ দেখতে পাচ্ছেন এখানে রাসগোল্লা এক জোড়া কবুতর, কালারিং রাসগোল্লা যাকে বলে, দেখেন সামনেটা হচ্ছে নর, পিছেরটা হচ্ছে মাদি। এটাও কি রানিং পেয়ার ভাই?
রানিং
এটাও রানিং পেয়ার না? ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো, এই দুই তিন দিন লাগবে।
আচ্ছা কতদিন লাগতে পারে আবার ডিম দিতে ভাই? দুই তিন দিন। আচ্ছা এই পেয়ারটা কেমনি কি যাচ্ছেন?
এটা আটশো টাকা লাগবে,
আটশো টাকা। আর একটু কমাই দেন ভাই, সাতশো একদম।
সাতশো টাকা রাখা যাবে একদম।
তো দর্শক একদমই থাকবে সাতশো টাকা। দেখেন কবুতর দেখেন মাশাআল্লাহ দেখার মতো একটা পেয়ার দেখেন, এই যে হয়তো দুই থেকে তিন দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। দাম থেকে মাত্র সাতশো টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। ভাই কি দেখাচ্ছে রেসার কি রেড চেকার তাই না?
ভাই রেসার রেস চেকার।
এটা আন্ডাও দেখা যায় ভাই, এতগুলো কে ভাই?
হ্যাঁ ওইটা আরেক কবুতরের একটা।
তিনটা। আরেক কবুতর দিয়ে চালাই দিতেছে তো, একটা জোড়া কবুতর তিন চারটা কি বাচ্চা করে তাই না ভাই?
হ্যাঁ
মাশাআল্লাহ দেখেন বাচ্চা তিনটা ডিম দিছে, তিনটা ইনশাল্লাহ ফুটে যাবে। তো এটা রানিং পেয়ার ভাই, এটা রানিং পেয়ার, নিজের ডিম বাচ্চা নিজেরা করে ইনশাল্লাহ।
রানিং পেয়ার,
তো বেচা বিক্রি কেমনি কি ভাই পেয়ারটা?
এটা পনেরোশো টাকা ভাই, ডিম সহকারে একদম।
ডিম সহকারে একদম। তো দর্শক একদমই থাকে পনেরোশো টাকা। তো অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছি এখানে একজোড়া কবুতর, এটা হচ্ছে মিলিবারের মধ্যে রাজশাহী গিরিবাজ কবুতর না ভাই?
রাজশাহী গিরিবাজ। হ্যাঁ
রাজশাহী গিরিবাজ। হাড়িটা কি মাদি?
হাড়িটা নর।
হাড়িটাই নর, বিকাল টাইমে নটায় বেশিরভাগ নরে তা দেয় তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
তো ডানেরটা হচ্ছে মাদি কবুতর, মাশাআল্লাহ দেখার মধ্যে একটা পেয়ার আনকমন কালার, এটা হচ্ছে রাজশাহী গিরিবাজ কবুতর।
গিরিবাজ।
তো এই পেয়ারটা কেমনে কি বেচা বিক্রি ভাই?
ওই পেয়ারটা বারোশো টাকা রাখ,
বারোশো টাকা। একটু কমাই দেন ভাই, গিরিবাজ কবুতর রাজশাহী গিরিবাজ আমার দর্শকরা নিতে পারে মাত্র এক হাজার।
একদম এক হাজার টাকা লাগবে। হুম
তো দর্শক এক হাজার টাকা এত সুন্দর একজন পেয়ার কবুতর কালেকশন নিতে পারেন ইনশাআল্লাহ, দাম থাকলো মাত্র এক হাজার টাকা। তো অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। তো বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরও এক পেয়ার কবুতর মাশাআল্লাহ গিরি গিরিজেল কবুতর।
দিতেই পারে।
এটা হচ্ছে গিরিজেল, টাইগার বলো না গিরিজেল ভাই?
গিরিজেল, আফসান গিরিজেল
গিরিজেল না, আফসান গিরিজেল। এটা হচ্ছে সামনেটা হচ্ছে কি মাদি, আর ডাকাডাকি করছে নর, এটাও রানিং পেয়ার।
মাদি নর, Running pair.
আচ্ছা চোখগুলো দেখেন দর্শক, খুবই ছটফটা কবুতর মাশাআল্লাহ দেখার মতো একটা পেয়ার। তো রানিং পেয়ার ডিম বাচ্চা করানো ভাই। তো বেচা বিক্রি কেমনে কি ভাই পেয়ারটা?
দাম চাওয়া পঁচিশশো, একদম দুই হাজার।
চা দাম পঁচিশশো, একদম দুই হাজার।
দুই হাজার না
দামাদামি করতে পারবো না। তো দর্শক একদমই থাকবে দুই হাজার টাকা। তো অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছি এখানে আরও এক পেয়ার কবুতর মাশাআল্লাহ, এটা হচ্ছে সিরাজি কবুতর তাই না ভাই?
সিরাজি। হ্যাঁ
আচ্ছা এটা সিরাজি কবুতর মাশাআল্লাহ দেখার মতো একটা পেয়ার। তো এটা কেমনে কি থাকবে ভাই?
এটা পনেরোশো টাকা দাম, মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো। আর একটু কমানো যায় না? দেখেন চোদ্দোশো, আর কমানো যায় না?
চোদ্দশো করা যাবে না,
তো কতদিন লাগতে পারবে ভাই ডিম দিতে? এটা আজকালের মধ্যে ডিম দিয়ে দিবে।
এই আজকালের ভেতরে ডিম দিবে।
তো যদি ডিম দিয়ে দেয় আমার দর্শক নিতে পারবে তো ডিম সহকারে?
হ্যাঁ ডিম সহ দিয়ে দেবো
তো দর্শক নিতে পারবেন ডিম সহকারে, দাম থেকে মাত্র চোদ্দোশো একদম।
একদম।
তো অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। দাম থাকলো মাত্র চোদ্দোশো টাকা। তো অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে বারবার বলে দেয় দর্শক, স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। ভাই এত সুন্দর কবুতর ভাই খামারে, চিলা কবুতর না?
ভাই হ্যাঁ ভাই শিলা।
অরেঞ্জ কালারের মধ্যে চিলা।
হ্যাঁ
আচ্ছা নর মাদি তো হান্ড্রেড পার্সেন্ট, ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি, রানিং পেয়ার।
হান্ড্রেড পার্সেন্ট Running pair.
আচ্ছা বেচা বিক্রি কেমনি ভাই পেয়ারটা?
পেয়ারটা বারোশো টাকা দাম, মাত্র বারোশো, একদম বারোশো।
মাত্র বারোশো, একদম থাকবে। তো দর্শক একদমই থাকে বারোশো টাকা। অনেক ভিডিওতে দেখছেন পনেরোশো দুই হাজার টাকা রেট দেওয়া আছে। এটা বুট ঠোঁটের চোখগুলো দেখেন, একদমই বুট ঠোঁট সাদা চোখে, তাই না ভাই?
হ্যাঁ, দুটো চোখ এক
দুইটা চোখই একই মাশাল্লাহ। তো দাম থাকে মাত্র কত? বারোশো একদম।
বারোশো একদম।
দর্শক একদম বারোশো টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এখানে আরও এক পেয়ার কবুতর, এটা হচ্ছে রেসার কবুতর। এটা কি মাক্সি রেসার রানিং পেয়ার ভাই?
মাক্সি রেসার, রানিং পেয়ার।
বিশাল সাইজ তো ভাই, সাইজ দেখছেন, নর যেরকম মাঝে এরকম সেম টু সেম, কোনো উনিশ বিশ নাই। দেখেন একেবারে হাই ফেলা কবুতর যাকে বলে দর্শক। তো বাচ্চা কাচ্চা রেস করতে পারতাম না ভাই?
হ্যাঁ, রেস করাতে পারবে।
আচ্ছা বেচা বিক্রি কেমনি কি ভাই পেয়ারটা?
একদম পনেরোশো টাকা, পনেরোশো।
একদম পনেরোশো, দামাদামি করতে পারবো না তো দর্শক, দামাদামি করতে পারবো না, ফিক্সড পনেরোশো টাকা।
না
তো অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। ভাই কি কবুতর?
ভাই, লক্ষা হয়
লক্ষা, হোয়াইট লক্ষা। গায়ে কি লাগাই দিচ্ছেন ভাই?
ভাই, মেথি মেথি ভালোবাসার লেগে মেথি দিছে ভাই,
ভালোবাসা ভালোবাসা লাগে মেথি দিচ্ছেন না? তো দর্শক এটা হচ্ছে একটা ফ্যান্ডেল কবুতর, দেখেন একের মধ্যে সব আছে, জেট স্প্রিং ফ্যান্ডেল যাকে বলে, দেখছেন একদমই ছাতা, ল্যাঞ্জাগুলো একদমই ছাতার মতো দেখেন, খুবই ছটফটা কবুতর। তো বড় ভাই এটা ডিম দিতে কতদিন লাগতে পারে আবার?
সপ্তাহখানিক লাগবে।
সপ্তাহখানিক। আচ্ছা ডিমের মধ্যে চলে আসছে তো, মারদিটা মারতেছে খুবই। তো দর্শক দেখতেই পাচ্ছেন কোয়ালিটি কাকে বলে, দেখেন একদমই কিন্তু জেট স্প্রিং মাশাআল্লাহ দেখার মতো একটা পেয়ার। তো দাম থাকবে কেমন কি ভাই?
এটা পনেরোশো টাকা ভাই,
পনেরোশো একদম থাকবে, একদমই চোদ্দোশো।
একদম চোদ্দোশো টাকা।
তো দর্শক একদম থাকবে চোদ্দোশো টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। কামরুল ভাই কি কবুতর? শাটিন।
স্টার্টিং
এটা কি ব্লুবার? ব্লু, ব্লু শাটিন।
ব্লুবার,
দেখেন দর্শক খুবই ছটফটা একটা কবুতর, আর দেখার মতো বুট ঠোঁটের একদমই টাই করে হান্ড্রেড পার্সেন্ট তো ভাই।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
তো দর্শক দেখতে পাচ্ছেন টাইগুলো আর করিগুলো কিন্তু এই যে দেখেন একেবারে কিন্তু অসাধারণ একজোড়া কবুতর, খুবই ছটফটা কবুতর। আর বাচ্চা কাচ্চা খাওয়াতে খাওয়াতে ময়লা হয়ে গেছে, এই যে দেখেন একটু ময়লা লাগানো আছে গায়ে। তো ওই পেয়ারটা কেমনে কি ভাই বেচা বিক্রি?
এটা পনেরোশো টাকা দাম একদম।
পনেরোশো টাকা কি একদম?
হ্যাঁ না
দামাদামি করতে পারবো না তো দর্শক একদমই থাকবে পনেরোশো টাকা। কোয়ালিটি দেখবেন টাই করে হান্ড্রেড পার্সেন্ট বুট ঠোঁটের দুইটাই চুইঠাল। তো দাম থাকে মাত্র পনেরোশো।
হুম
তো অবশ্যই ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
ভাই,
এত বড় সাইজ ভাই হুমা কবুতর না?
হ্যাঁ হোমা কবি
এটা হচ্ছে হোমা, আগেরগুলো ছিল রেসার, এটা হচ্ছে হোমা।
রেসার হোমা
তো এটাও একটা রেসার জাতের মধ্যে বলে দর্শক, এটাও কিন্তু হাই ফ্লাওয়ার কবুতর। আর চোখগুলো দেখেন মাছটা দেখছেন একদম আনার চোখের, এটা হচ্ছে হলুদ চোখের। এটা কি মাদি?
মাদি
ডানেরটা মাদি, বামেরটা নর।
নর running pair.
এটাও running pair, Running pair ডিম বাচ্চা করানো। তো দর্শক দেখতে পাচ্ছেন ডিম বাচ্চা করানো রানিং পেয়ার। তো বেচা বিক্রি কেমন কি ভাই?
এটা একদম এক হাজার টাকা, হ্যাঁ মাত্র এক হাজার, সস্তা ভাই, একবার পানির দাম।
মাত্র এক হাজার। কি কন, এত সস্তায় দিয়ে দিবেন আজকেও? পানির দামে এক হাজার টাকা রেসা আপনি হচ্ছে হোমা কবুতর।
হোমা।
তো দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দাম মাত্র এক হাজার টাকা। ভাই ব্ল্যাকের মধ্যে কি বিউটি?
হ্যাঁ ভাই, বিউটি নর, ওটা মাদি।
এটা কি বিউটি কি নর? আর এটা মাদি?
হ্যাঁ, ওটা বাগদাদি।
ওটা কি বাগদাদি?
হ্যাঁ
বিউটির সাথে বাগদি বাচ্চা কাচ্চা কি বিউটি বিউটি আসে না?
হ্যাঁ, বিউটি, অরিজিনাল বিউটির বাচ্চা।
অরিজিনালি নর যেরকম সেম ওরকমই কিন্তু বাচ্চা কাচ্চা কাটে ইনশাল্লাহ। তো শেপটা দেখেন মাশাআল্লাহ, যার যেটা লাগবে। তো বড় ভাই এই পেয়ারটা কয় টাকা যাচ্ছেন?
হ্যাঁ ভাই, এটা পনেরোশো টাকা দাম।
পনেরোশো। এটা কি একদম থাকবে?
একদম পনেরোশো টাকা।
নরের দামে কি মাদি ফ্রি?
নরের দামে মাদি ফিরি ভাই।
তো দর্শক নর কিনলে কিন্তু মাদি ফ্রি পাবেন মাত্র পনেরোশো টাকা জোড়াটা। আর সিঙ্গেল কেউ যদি মাদি নরটা চাই,
নরটা এক হাজার টাকা রাখো,
নরটা এক হাজার, মাদিটা পাঁচশো পড়তেছে তাহলে।
পাঁচশো পড়বে
তো দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। কামরুল ভাই কি কবুতর ভাইটা?
ভাই। এটা দেশি বোম্বাই।
দেশি বোম্বাই।
হ্যাঁ হ্যাঁ, সেই কালার ভাই,
কালারটা কিন্তু টকটকে কিন্তু লালের মধ্যে ভাই। এটা হচ্ছে দেশি মুম্বাই অরিজিনাল না?
অরিজিনাল দেশি বোম্বাই,
অনেকে কিন্তু বলবে ইন্ডিয়ান মুম্বাই, এই মুম্বাই সে মুম্বাই, কিন্তু এটা সে না, এটা হচ্ছে অরিজিনালি আমাদের দেশি বোম্বাই। তো বলবো রানিং পেয়ার ডিম বাচ্চা করানো।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
দর্শক রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, কালারটা দেখেন একদমই কিন্তু অসাধারণ কালার, আর সাইজটা কিন্তু মার্শাল্লাহ দেখার মতো একটা সাইজ। তো এই পেয়ারটা কেমনে কি যাচ্ছেন ভাই বেচা বিক্রি?
পেয়ারটা চাওয়া পনেরোশো, বেচা বারোশো টাকা, বারোশো টাকা মাত্র।
চাওয়া পনেরোশো, বেচা বারোশো মাত্র। তো দর্শক বারোশো টাকা এত সুন্দর একটা কোয়ালিটি কবুতর কিনতে পারবেন গিরিবাজের দামে বোম্বাই কবুতর।
বোম্বাই
দাম থাকলো মাত্র বারোশো টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
ভাই।
কি কবুতর ভাই?
মেঘ পাই।
ম্যাক পাই দেখা যায় তো জানিসের মতো, আসলে কিন্তু এটা ম্যাক পাই তাই না?
হ্যাঁ, মেঘ পাই ভাই,
কালারটা যেরকম দেখেন, এই যে ঠোঁটের শেপগুলো কিন্তু আসছে একদম টকটকে লাল, দেখার মতো একটা পেয়ার ম্যাক পাই কবুতর, একদমই কিন্তু ম্যাক পাই রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার ডিম বাচ্চা করানো।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো,
দর্শক দেখেন কোয়ালিটি দেখেন, বিশাল সাইজ কিন্তু একদম ড্যানিশ যেরকম বলে ওইরকমই দেখতে। আচ্ছা এই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো ভাই?
ডিম বাচ্চা করানো, একদম পনেরোশো টাকা,
বেচা বিক্রি কত ভাই? একদম পনেরোশো, একদমই থাকবে। তো দর্শক একদমই থাকে পনেরোশো টাকা।
একদম পনেরোশো।
অবশ্যই ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। তো এটা কি মল্টিং চলতেছে ভাই নটটা না?
হ্যাঁ, ননটা মল্ডিং আছে
মল্টিং আছে দর্শক ইনশাল্লাহ।
ভাই, সিরাজি
এটা কি সিরাজি? এটা কি সিরাজি ভাই? একটা কিন্তু মোজা আছে, একটা কিন্তু মোজা, নটা মোজা নাই।
নটটার মোজা নাই,
আচ্ছা এটা হচ্ছে মোজা না, এটা হচ্ছে ইয়েলো কালারটা হচ্ছে মাদি।
মাদি, রানিং পেয়ার,
এটাও কি রানিং পেয়ার? আচ্ছা বেচা বিক্রি কেমনি কি ভাই পেয়ারটা?
এটা একদম এক হাজার টাকা, গোল্লার দাম, গোল্লার দাম।
মাত্র এক হাজার টাকা সিরাজি, গোল্লার দামে সিরাজি কবুতর।
আর আজকে আজকে ডিম দিব
আজকে ডিম দিয়ে দিবে, তো হাড়ি দিলে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। দাম থাকবে মাত্র এক হাজার টাকায় সিরাজি কবুতর। দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। কামরুল ভাই কি কবুতর?
ভাই। সুইট আর হলো শার্টিং।
সুইটার শার্টিন, এটা হলো ব্লু শার্টিন।
হ্যাঁ, আর ব্লু শার্টিং।
আর সুইপেরটা কি দুইটা কি জোড়া?
না না ভাই, তিনোটাই নট.
তিনোটাই নর।
হ্যাঁ,
আচ্ছা পার পিস নর কত করে যাচ্ছেন?
পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস। আর দর্শক দেখেন এটা সুইপের সুইটার হচ্ছে কি নর, তিন পিস দুই পিস নর, আর ব্লু শার্টিন হচ্ছে নর। তো যার যেটা লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। আর এটা হচ্ছে পাঁচশো টাকা পিস। দেন খুব একে দেখছেন মারামারির জন্য ওস্তাদ। তো দর্শক পাঁচশো টাকা পিস, যার যেটা লাগবে ইনশাল্লাহ। তো অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
দেখতে পাচ্ছি এখানে আরো এক পেয়ার দেশি গোলা যাকে বলে, এটা হচ্ছে দেশি মাক্সি কালারের মধ্যে, তাই না ভাই?
হ্যাঁ, Chocolate colour.
না chocolate colour? Chocolate colour. নর কোনটা মাদি কোনটা ভাই?
টোপালাটা মাদি আর নাইটেনা নট.
চুইটালটা হচ্ছে কি নর আর নারীটা হচ্ছে মাদি। রানিং পেয়ার ভাই, ডিম দিচ্ছে তো না?
Running pair. হ্যাঁ, কালকে ডিম দিছে, ডিম আরেকটা দিলে একসাথে হাড়ির দিয়ে দেবো।
ও কালকে একটা ডিম দিচ্ছে, আরেকটা দিলে একসাথে দিয়ে দিবেন।
হ্যাঁ,
তো এই পেয়ারটা কয় টাকা যাচ্ছেন?
পেয়ারটা একদম ছয়শো টাকা।
একদমই ছয়শো। বাচ্চা দামই তো আছে ভাই তিনশো চারশো টাকা বাচ্চার দাম।
বাচ্চা সাড়ে তিনশো টাকা জোড়া বিক্রি হয়।
বাচ্চা কাচ্চা সাড়ে তিনশো টাকা বিক্রি হয়, আর রানিং পেয়ারের দাম থাকবে মাত্র কিছু ছয়শো।
ছয়শো ছয়শো
তো দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। দাম থাকলো মাত্র ছয়শো টাকা।
ভাই।
কি এগুলা? তিতির তিতির মুরগি না?
টিটি মুরগি
এটা কি রানিং হয়েছে নাকি বাচ্চা?
না ভাই, অ্যাটাল।
অ্যাডাল হয়েছে? কয় মাস?
মাস তিনেক,
মাস তিনেক হয়েছে না? তো রানিং হতে কতদিন লাগে? ছয় মাস না পাঁচ মাস?
পাঁচ মাস আর দুই মাস লাগবে।
আর দুই মাসের মধ্যে ডিম পাড়া শুরু হয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা, দুইটাই কি নর্মালি আছে?
হ্যাঁ, নর্মাদি শিওর।
শিওর না? তো এই জোড়াটা কয়টা যাচ্ছেন ভাই?
জোড়াটা চাওয়া বারোশো, বেচা একদম এক হাজার।
চাওয়া বারোশো, একদম এক হাজার টাকায় জোড়াটাই।
এক হাজার জোড়াটাই।
বাচ্চা তো কিনেন ভাই সাতশো আটশো টাকা করে।
হ্যাঁ
তো মোটামুটি পাঁচ মাস চার মাস পাঁচ মাস হয়ে গেছে ইনশাল্লাহ। তো দাম আছে মাত্র এক হাজার টাকা। তো অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। ভাই কি মুরগি ভাই?
ভাই, এ ভাই দেশি মুরগি ভাই।
গলা সোলা দেশি মুরগি?
হ্যাঁ, রানি, আরো বড় হইব ভাই।
এটা কি রানিং হয়েছে? ওরে বাবার বিশাল সাইজ তো ভাই, আরো বড় হবে। আচ্ছা, মোটামুটি কয় কেজি হয় মুরগিগুলান?
এই মুরগি চার পাঁচ কেজি হয়।
চার পাঁচ কেজি হয়। আচ্ছা, তো মুরগিটা কিন্তু দেখতে মাশাআল্লাহ দেখার মতো একটা মুরগি, দেখছেন গলা সোলা মুরগি, এটা কিন্তু রেয়ার কালেকশন।
হ্যাঁ
আর দেখছেন মাথাটা কি টুপিওয়ালা, দেখছেন মাথাটা কত সুন্দর, একদমই কিন্তু লাল টকটকে, আর একদম মাথায় একটু চুল আসছে না ভাই?
হ্যাঁ,
তো নাইরা এই মুরগটা কয়টা যাচ্ছেন?
মুরগটা এক হাজার টাকা চাওয়া দাম।
এক হাজার কি চাওয়া দাম? আর আলোচনা করে দেবে তাই তো?
হ্যাঁ, আলোচনা আছে
তো দর্শক আলোচনা করে নিতে পারেন, দাম চাওয়া দাম এক হাজার টাকা। যদি কারো প্রশ্ন ইনশাল্লাহ অবশ্যই ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ভাই এগুলা কি মুরগি ভাই?
ভাই। টাইগার মুরগি,
টাইগার মুরগি। আজকে মুরগিও থাকবে, কবুতর থাকবে সেল।
কবুতর আছে
তো দর্শক সেল করা হবে আজকে, মুরগিও আছে কালেকশন। টাইগার মুরগি না?
টাইগার মুরগি।
আচ্ছা, পার পিস না জোড়া বিক্রি করবেন?
জোড়া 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 চারশো টাকা,
জোড়া, জোড়া চারশো টাকা, কি জোড়া দুশো টাকা পিস।
দুইশো টাকা পিস।
তো দর্শক দুইশো টাকা পিস মুরগি, চারশো টাকা জোড়া। তো কালো আছে, ইয়েলো কালার আছে, লাল আছে, ইনশাল্লাহ যার যেটা লাগবে অবশ্যই কালেকশন করে নিতে পারবেন। তো আর কম হবে না ভাই?
না ভাই,
সারা বাংলাদেশ কি বাসে এবং এসে ডেলিভারি দিবেন?
হ্যাঁ ডেলিভারি দেওয়া রইব।
আচ্ছা দর্শক, তো দাম থাকবে দুইশো টাকা পিস, চারশো টাকা জোড়া। যদি কারো প্রশ্ন ইনশাল্লাহ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ।